আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে সুমন জবসের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি সুমন আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমি দেখাবো সমন্বিত আট ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের অফিসার সাধারণ পদে নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ প্রকাশিত হয়েছে, পরীক্ষা কোন তারিখে অনুষ্ঠিত হবে। আমরা জানি ইতিমধ্যেই সমন্বিত আট ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান সাধারণ পদের জন্য নয়শো সাতানব্বইটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আবেদন করার শেষ তারিখ বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তবে এই নিয়োগ পরীক্ষার নির্দিষ্ট তারিখ ও বিস্তারিত তথ্য এখনও প্রকাশ প্রকাশিত হয়নি। সাধারণত পরীক্ষার তারিখ, কেন্দ্র এবং আসন বিন্যাস সম্পর্কিত তথ্য বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে এবং পত্রিকায় যথাসময়ে প্রকাশিত করা হয়। নিয়োগের পরীক্ষার সর্বশেষ তথ্যের জন্য নিয়মিতভাবে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website S T T P S E R C C R U I T M E N dot B B dot org O R G dot B D পরিদর্শন করার পরামর্শ দেওয়া হচ্ছে এবং এই নিয়োগ সংক্রান্ত এ টু জেড অর্থাৎ আবেদন কিভাবে করবেন, প্রস্তুতি কিভাবে নেবেন, পরীক্ষা কত তারিখে প্রকাশিত হবে, ফলাফল কত তারিখে প্রকাশিত হবে, এই ধরনের সকল ভিডিও আমার এই চ্যানেলে ভিডিও আকারে আপলোড করা হবে। তাই সেই ভিডিওগুলো পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সর্বশেষ বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যায়, যদি বিশ তারিখ অর্থাৎ ফেব্রুয়ারির পঁচিশ তারিখ যদি আবেদন শেষ হয়, সরি বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ যদি আবেদন শেষ হয়, তাহলে ওই সময় থেকে তিন মাসের মধ্যে অর্থাৎ মার্চ, এপ্রিল, মে মে অথবা জুন মাসে একশো পার্সেন্ট শিওর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং যারা এখনও পরীক্ষা সম্বন্ধে জানেন না কবে হবে, তাদেরকে বলবো এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী। আর এই চাকরির কিভাবে প্রস্তুতি নেবেন ইতিমধ্যেই আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, একটু স্ক্রল ডাউন করে সেই ভিডিওগুলো দেখে আসবেন। আমি মনে করি আপনাদের প্রস্তুতি হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই রকমের নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।